নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Bong nature tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো। আমি টাইম কলে জল ভরতে গেছিলাম, তো এর মাকে ডেকেছি, এর মা শুনতে পাইনি, এই সাড়া দিয়েছিল। তো আমি একটু ঘুরে এসেছি, টাইম করে জল আসেনি বলে। পরে জল আসলে সব ভর্তি করে নিয়েছি বালতিগুলো। তো এখন ভাবছি শুধু বালতি ভর্তি করলে হবে না, যেহেতু রোদটা বেরিয়েছে, অনেক দিন ধরেই চলছে, তাই আমি একটু মাটি দিয়ে নিচ্ছি বালতিতে, মাটি টাটি দিয়ে নেব, কারণ অনেক দিন ধরে মাটি তোলা ছিল, সেই মাটিগুলো শক্ত হয়ে গেছে। তা আমি ভাবলাম এই মাটি নরম নরম আছে, তো এটা দিয়েই একটু রান্নাঘরটা গোবর মাটি দিয়ে নেব। সেই কারণেই আর কি বালতিতে এই যে মাটি তুলছি আমি, ওই কারণেই আমার বালতিতে মাটি রাখা। আর তোমরা সবাই জানো মাটির বাড়ি, মাটির বাড়ি থাকলে তো কাজ কম বেশি সবারই থাকে। তো আমি নেতা গোবর সেরকমভাবে দিই না, দিই না বলতে আমার সেইভাবে দেওয়া হয় না। আর এদিকে কাপড় মেলা দেখছিলে, ওগুলো ঠাকুরমা স্নান করে গেছে, কাপড় মেলে গেছে। তো আমি গোবরটা নিয়ে নেব, এই গোবর নিলেই হয়ে যাবে। তো গোবরটা এবার বালতিতে যে মাটি রেখেছিলাম ওই বালতিতেই দিয়ে দেবো, দিয়ে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দেবো। তো এই দেখো রান্নাঘর যেখানে রোদ পড়েছে সেখানে সাদা, আর ওই দিকটা একটু মানে কাদা কাদা ভাব। তো তোমাদের একটা জিনিস দেখাই চলো তার আগে। দেখো টুসি এখানে চোখে দিচ্ছে, আমি ভাবছিলাম বাচ্চাটা এরকম গজরাচ্ছে কেন, কিন্তু কি এনেছে দেখো, দেখে বুঝতে পারছো কি? দেখো ও কাউকে খেতে দেবে না বলে এরকম করছে, আর এই দুটো ভয়তে যেতে পারছে না। এই যে যা যা তোরাও খা, সবাই মিলে খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, যা। আর এই ওই উপরে এরকম উপরে নিয়ে তুলবে, আর খুঁজে পাবো না অবস্থা। এই ছাড়, সারা গালে রক্ত। তো দিচ্ছে না, কিভাবে খাচ্ছে। আর এইভাবে যদি যাতে যাতে মুখ দিস, এই নিয়ে বেরো, বাইরে বেরো, উপরে তুলবি না। লাঠিটা নিয়ে আসছি। এই ছাড়, এই ছাড়, ছাড়, ছাড়।
ছাড় ছাড়, বাইরে গিয়ে খা, এই বাগানের দিকে আয়, তুই আয়, আয় এদিকে আয়, আয় টুসি আয়, এদিক নে, এদিক নে, এদিক নে, চল চল এদিক চল, বাড়ি একদম উঠবে না ঘরের মধ্যে, হ্যাঁ ঘরের মধ্যে ওঠা বন্ধ দে, এদিক যা, আয় সবাই, আয় ঘরে যাবি না, যা এদিক যা, একদম ঘরে যাবি না, যা মার সাথে যা, যা সব মার সাথে যা, এই ওই দিক তোর মা যা, সব মার সাথে যা, একদম ক্যাকা করবি না, যা সব যা। আমার সাথে না, আরে আমার কাছে কাঠবিড়ালি না, তোর মার কাছে কাঠবিড়ালি, যা। হ্যাঁ ও ওর মুখে লেগে আছে দেখ, এর মুখে লেগে আছে, চেটে খা বাঁদর সব। তুই খেয়ে বাড়ি ঢুকবি টুসি, যদি ওপরে এনে তুলেছিস আর আমি যদি গন্ধ পাই খুব পিটবো।
তো আমি রান্নাঘরটা দেখো গুছিয়ে নিয়েছি মাটি গোবর দেওয়ার জন্য। তার আগে আমার তো সাইকেলটা সরিয়ে নিতে হবে, কোন দিকে সরাবো বুঝে পাচ্ছি না, কারণ সব দিকটাই ভাবছি গোবর নেতাটা দিয়ে নেব। তো হাতে যেহেতু মাটি লেগেছিলো তাই একটু হাতটা মুছে নিলাম মাটিতে নিয়ে, আর সাইকেলটা ওইদিকে সরিয়ে দিলাম। এখন এই দিকটা ভিজে ভিজে ভাব আছে, আর যে বস্তা বস্তা ছিল ওগুলো তুলে দিয়েছি। আর এই যে নেতা দেওয়ার বহর দেখে তোমরা বুঝতে পারছো আমি পিঁড়ে নিয়ে নিয়েছি, পিঁড়েতে বসেই আমি নেতা দিচ্ছি, দেখলে তো। তোমরা নেতা দেওয়ার সময় কে কে এরকম করো, পিঁড়ে নিয়ে নেতা দাও, তো আমাকে অবশ্যই বলো, কমেন্টে জানিও। আর গ্রামের দিকে যেহেতু প্রায় সব বাড়ি এরকম কাজ লেগেই আছে, কিন্তু এখন তো গ্রামের দিকেও তো সবার বাড়ি পাকা হয়ে গেছে, শুধু আমাদের হাতে গোনা কয়েকটা বাড়ি মাটি রয়ে গেছে, সেগুলো কবে হবে পাকা জানি না। তো এই যে আশা করতে করতে, পাকা ঘরের আশা করতে করতে কবে অবশেষে পাকা ঘর হবে, তো হলে তোমাদের অবশ্যই জানাবো পাকা ঘরটা, কিন্তু তার আগে তো সব কিছুর আয়োজন দরকার।
তো এ দেখো আমি এদিকে একবার সেদিকে একবার ন্যাতা দিয়ে নিচ্ছি, কারণ কোন দিক থেকে একেবারে দিলে যে তাড়াতাড়ি হবে সেটাই আমি বুঝতে পারছি না। তো আমি যখনই ন্যাতা দিই এইভাবেই দিই, দেয়ালটা আমি সেইভাবে দিতে পারি না, তো ওটা পরে দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই, যদি সময় সুযোগ হয় সেইভাবে পরে দিয়ে দেবো, কারণ দেয়ালটা বাকি, আর এটা দিয়ে নিলেই হয়ে যাবে। আর যেহেতু বর্ষা অনেক দিন ধরেই চলছে, সব কিছু কেমন ভিজে ভিজে মতো ভাব, তো এই কদিন রোদ ছেড়েছে বলেই এই মনোভাবটা হলো আমার যে এবার যদি আমি ন্যাতা দিয়ে নিই তো শুকনো শুকনো হয়ে যাবে, রোদের একটা গরম গরম ভাব আছে, আবহাওয়া আছে, সেটাতেই টেনে যাবে। তো আমি যেই ন্যাতা দিলাম সেই দেখি মেঘলা আকাশ শুরু হয়ে গেছে, আবার তার মাঝে এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে শ্যাওলা জমেছে, এটা মানে উপরের জায়গা বারান্দায়, ওখানটা জল পড়ে তো ওই জন্য শ্যাওলা শ্যাওলা জমে গেছে। তো ন্যাতা গোবর দিয়ে নিচ্ছি। আর এখানে এই জায়গাটা আমার কাছে আর মাটি নেই, বালতিতে মাটি আর গোবর যে ছিল নেই, আমি বালতির ওই গলা যে জল, গাঢ় জলটা ওখানে দিয়ে নিচ্ছি, কারণ আবার তো বৃষ্টি হবে আর আবারও তো দিতে হবে। তো এইভাবেই যাই করে মানে শেষটা এরকমই হলো। আর হ্যাঁ, এরকম ফুল কে করো ন্যাতা দেওয়ার সময়, আমি প্রায়ই করি এই ফুলটা, এরকম ধরনের ফুল আর কি প্রায়ই করি, ভালো লাগে যেন দেখতে, শুকিয়ে গেলে না একটা সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, টাটা।